আমাদেরকে অনেক সময় জিন ভূত আসর করে না আছর করে কিশোরগঞ্জে বোধে জিন ভূত কম না আছে তো জিন ভূত যাদেরকে ডিসটারব করে তারা বেশি বেশি আয়াতুল কুরসি পড়বেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরাতুল ইখলাস সূরাতুল ফালাক সূরাতুল নাস এই তিনটা পড়ে ফিস সাবাহি ওয়াল সকাল সন্ধ্যা ওয়া ইনদমা ইযহাব ইলা ফিরাশহি আর যখন বিছানায় তিনি গোমাতে যেতেন এই তিন কুল পড়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু হাতে ফু দিতেন আর ওই ফু দেয়া হাতটা মাথা থেকে মুস্তে মুস্তে পা পর্যন্ত মুステン ইটস এ প্রোটেকশন ফ্রম এ লর্ড এটা আমাদের রবের পক্ষ থেকে একটা প্রোটেকশন সুবহানাল্লাহ পড়ে উই শুড টেক দিস প্রোটেকশন এভরি ডে মর্নিং এন্ড ইভিনিং শয়তানের ওয়াসওয়াসা থেকে জিন ভূতের আসর থেকে বাঁচার জন্য এই প্রোটেকশন আমাদের নেয়া দরকার আমাদের আদরের কচি কাঁচা মনিরা যারা আছে তাদেরকেও বাচ্চাদেরকেও জিন ভূত ডিস্টার্ব করে কি করে না করে আমরা তাদেরকে এগুলো শিখাই দিব এগুলোকে বলে রুকিয়া আল ইসলামিয়া ইসলামী রুকিয়া এই ঝাড়ফুক করা সুন্না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নিজে ঝাড়ফুক করতেন একবার শেষদারত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটা বিচ্ছুপোকা কামড় দিল তিনি খুব ব্যথা পেলেন আম্মা জান আয়েশা বললেন আয়েশাকে বললেন লবণের পানি গরম দাও আল্লাহ রাফুসাই ইসলাম কোরআনের আয়াত করে ফু দিলেন লবণের পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তো এইভাবে নিমিষেই আমরা সুস্থ হয়ে যেতে পারি কোরআনের দেয়া যত যত পদ্ধতি আল্লাহ তালা আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন এটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন আমরা অনেকেই অসুস্থ থাকি আপনারা মধু খেতে পারেন বেশি করে মধু খেলে আপনি সুস্থ থাকবেন কালীজিরা খেতে পারেন সাউদা, কালীজিরা সাম মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ কালিজিরা পাওয়া যায় কিশোরগঞ্জে কি বলেন আপনারা মাশাআল্লাহ কালোজিরা আপনাদের ভাষা অনেক সুন্দর কিশোরগঞ্জ সিং আপনাদের ভাষা অনেক সুন্দর তো এই কালোজিরা আপনারা খাবেন মধুর সাথে মিক্স করে খাবেন সুস্থ রাখবে কে আমি প্রায় বলি যে কোরআনিক এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো অলিভ অয়েলের কথা আমি প্রায়ই বলি আল্লাহ রাসুসাহ ইসলাম অলিভ অয়েল মাখতেন জাইতুনের তেল দিয়ে দাড়িতে মাখতেন চুলে মাখতেন গায়ে মাখতেন চামড়া সহজে কুচকে যায় না চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না এজন্য বেশি বেশি অলিভ